আর নামাজটাকে তারাহুড়া করবেন না কাইন্ডলি আল্লাহর করবেন রিল্যাক্সে কেরাত করেন কেরাত করেন রুপুতে সময় দেন সময় দেন দুই মাঝখানে সময় দেন শেষ বৈঠকে দোয়াগুলো করেন তারপর ধীরে স্থিরভাবে সালাম ফিরান হাত তুলে দোয়া করেন সময় দেন কারণ আমি কি বলছি আর জারিয়াতে ছাপ্পান্ন নাম আল্লাহকে বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি শুধু আল্লাহর ইবাদত করো তো যে কারণে এসেছি এটা এটাতে এত কিসের অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেবকে বলি যে আপনার কি পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়ান এমন অনেক মসজিদে নামাজ পড়েছে মনে হয় ইমাম সাহেবকে ডেকে একটু কানে কানে ভাই কি পেশাব পায়খানার চাপ আছে আর চার রাগাত নামাজ তিন মিনিটের শেষ চার রাগাত নামাজ চার মিনিটের শেষ এত তাড়াহুড়ার কি আছে হ্যাঁ জামাতে নামাজ সংক্ষিপ্ত করতো তাই বলে কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করার টাইম পাওয়া যায় না সেজদা করার টাইম পাওয়া যায় না নামাজে ধীর স্থিরতা এবং খুশু খুবটা খুব ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাঁধলেন এটা নিয়ে তর্ক না করে নামাজের একাগ্রতা মনোযোগ কতটুকু আসছে এটা নিয়ে তর্ক করে